দুই পরিবারের বিবাদে তৃণমূল নেতার দাদাগিরি, আর তার মাঝে ঢুকে এক পরিবারের পক্ষ থেকে প্রকাশ্যে তৃণমূল নেতার দাদাগিরি, প্রকাশ্য রাস্তায় গ্রামের এক বাসিন্দাকে মারধরের ঘটনা। মহিলাদের সঙ্গে নোংরা কাজের চেষ্টার অভিযোগও রয়েছে। ঘটনার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। থানায় অভিযোগ জানাতে গেলে বয়ান পাল্টে আর আনার জন্য বলা হয়। বাধ্য হয়ে পোস্ট অফিস মারফত থানায় অভিযোগ দায়ের করেন গ্রামবাসীরা। ঘটনা এলাকায় ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা। উল্টে এই ঘটনার বিরোধীদের তীব্র কটাক্ষ করেছেন তিনি। গ্রামের এক বাসিন্দার অভিযোগ, তার ছেলের সঙ্গে প্রতিবেশী আরেক ছাত্রের বিবাদ হয়। এই নিয়ে দুই পরিবারের মধ্যে কথা কাটাকাটিও হয়। আর এরই মাঝে বিপক্ষ পরিবারের পক্ষে দাঁড়িয়ে এলাকার গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য শম্পা দাসের স্বামী এলাকায় তৃণমূল নেতা উত্তম দাস প্রকাশ্যে রাস্তায় ঘটনাস্থলে এসে তাদের মারধর করতে শুরু করে। তার স্ত্রী এবং তার মেয়ের সঙ্গে নোংরা কাজের চেষ্টা করে। মোথাবাড়ি থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ বয়ান পাল্টে আনার জন্য বলে। তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ, সেই কারণেই পুলিশের এরকম ব্যবহার করেছে বলে অভিযোগ। বাধ্য হয়ে এরপর আক্রান্ত ব্যক্তি পোস্ট অফিস মারফত থানায় অভিযোগ জানান। যদিও ওই তৃণমূল নেতা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, তার কাছে খবর আসে দুই পরিবারের মধ্যে প্রকাশ্য রাস্তায় বিবাদ চলছিল, আর তা মেটাতেই নাকি তিনি গিয়েছিলেন। তখনই তার উদ্দেশ্যে গালাগালি করা হয়। তারা প্রতিবাদ করেন। তার দাবি, তাকে ফাঁসানোর চেষ্টা করে বদনাম করার চেষ্টা করে বিরোধীরা। শুনবো আক্রান্ত কি বলছেন।
ছিল সেই সেই ঝামেলাকে এ করে আমাদের তৃণমূলের মেম্বার এসে আর আমাদের গোত্রিত্বর কিছু লোক এসে আমার উপরে প্রচুর চড়াও হয়, চড়াও হয়ে আমাকে মারধর করে, মারধর করে
তারপর তারপর
মারধর করে আমার বউ এবং মেয়েদের চেষ্টা করে।
হ্যাঁ, তারপর
তারপর প্রচুর অন্যায় করে ওরা, প্রচুর তাকে বলে।
থানায় গেছিলেন?
থানায় গেছিলাম, থানায় আমার যে বয়ানটা ছিল সেই বয়ানটা ওরা নিতে চায়নি। তারপরে আমি পোস্টের মাধ্যমে থানাকে আমি দিয়েছি। থানা যদি এই ব্যবস্থা না নেয় তো আমরা এসপির কাছে যাব।
কতটা ভয় আছেন?
খুব আতঙ্কে আছি আমি, খুব আতঙ্কে আছি।
কে উত্তম দাস, কে কোন দল করে,
তৃণমূল করে, তৃণমূল।
কে মেম্বার আছে বাড়ির?
ওর ওয়াইফ আছে।
আপনি ভয়ে আছেন?
হ্যাঁ, এখন আমার জানা আতঙ্ক ভয় আছে।
আপনার কাছে কোনো প্রমাণ আছে মারধর করেছে?
হ্যাঁ আছে, প্রমাণ আছে আমার কাছে।
উম, এখন অব্দি পুলিশ কি কাউকে গ্রেপ্তার করেছে বা
না, করেনি।
কতটা আতঙ্কে আছেন আপনি?
আমি অনেক আতঙ্কে আছি, অনেক আতঙ্কে আছি। আমাকে প্রাণের হুমকি দিয়েছে।
স্কুলে দুটা নিয়ে মারামারি ঝগড়া করেছে, বুঝবে। সেখানে এসে আমার প্রতিবেশী এসছে, উত্তম দাস এসে, টিএমসির মেম্বার, ওর স্বামী এসে আমার স্বামীকে ধরে মারধর করে
আর ওকে খুব পেটে পেটে ঘুষি মেরেছে, গলার মালা ছিনিয়েছে, আমার মেয়েকে আমাকে চেষ্টা করেছে,
কি করেছিল আপনার সাথে? কি করেছে?
অসভ্যতা করার চেষ্টা করেছে।
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
জানিয়েছি, এখনো কোনো ই করেনি ওরা।
কার নেতৃত্বে মারধর করা হয়েছে দাদা? কে কে এসেছিল মারধর করতে?
উত্তম দাস, টিএমসির ই মেম্বারের স্বামী।
আপনি আপনি কি চান?
আমি চাই এর উত্তম দাসের ন্যায্য বিচার চাই।
আমার ভাই আর একটা ছেলে স্কুলে পড়ে। আমার ভাইকে অনেক মেরেছিল, কলার ধরেছিল। তারপর ওই ওর মা বাবা আসে, আর আমার আমার বাড়ির পাশে প্রতিবেশী আসে, তারপরে আরেকজন আসে, উত্তম দাস আসে। তারপরে আমার বাবাকে অনেক মারে, আমাদেরকে মারে, চেষ্টা করে, আমার মাকে মারে, আমার বাবাকে মেরে আমার বাবার সোনার মালা ছিঁড়েছে।
বলছি, এই এই উত্তম দাসটা কে?
উত্তম দাস আমাদের মা মেম্বারের স্বামী।
কোন দল করে উত্তম দাস?
টিএমসি।
এই ঘটনা থানায় অভিযোগ করেছেন?
করেছি।
কাকে কাকে মারধর করেছে উত্তম দাসের নেতৃত্বে? মারধর কাকে কাকে করা হয়েছে?
আমার বাবাকে মেরেছে, আমার আমাদের সবাইকেই মেরেছে, আমাদের পাঁচজনকেই মেরেছে।
আর কি করেছে?
প্রাণের হুমকি দিয়েছে আমাদেরকে।
আর এদিকে অভিযুক্ত তৃণমূল নেতা উত্তম দাস কি বলছেন শুনবো।
গত বিশে মার্চ বৃহস্পতিবার, সম্ভবত বৃহস্পতিবার রাত্রি সাড়ে নটা সাড়ে নটা নাগাদ আমাকে ফোন করা হয় গ্রামবাসীর তরফ থেকে যে এখানে একটা ঝামেলা হচ্ছে, একটু আসলে ভালো হয়। আমি সঙ্গে সঙ্গে ওখানে আসার চেষ্টা করি। যা এসে যেটা দেখি যে পরিস্থিতি প্রচণ্ডভাবে উত্তপ্ত। আমি যারা রোডে যারা ছিল ওদেরকে আমি বোঝানোর চেষ্টা করি যে এটাকে নিয়ে তোমাদের যেহেতু পারিবারিক ঘটনা, এটাতে কোনো কিছু করা দরকার নেই, যা হবে সকালে দেখা যাবে, বাচ্চা বাচ্চা নিয়ে ঘটনা হয়েছে, এত বড় করার কোনো দরকার নেই। সঙ্গে সঙ্গে আমি মোথাবাড়ি থানায় ফোন করি যে এরকম ঘটনা ঘটেছে, একটু উত্তপ্ত হয়েছে বিশেষ করে, তো আসলে খুব ভালো হয়। আমাকে আশ্বস্ত করে যে আমি খুব তাড়াতাড়ি আমরা চলে আসছি। ওই দিন দু মিনিটের মধ্যে চলে আসে। আমার নামে যে মারপিটের একটা অভিযোগ করেছে, ও আমাকে দেখতে পেয়ে একদম এত বাজে ভাষায় মানে গালিগালাজ করে, মানে বলে বোঝানোর ব্যাপারটা নাই। তো আমি সেটার প্রতিবাদ করতে যাই। প্রতিবাদ করাতে ও আমাকে বলছে কি আমি নাকি চেষ্টা করছি, মার মারার চেষ্টা করছি। সমস্ত প্রতিবেশী ছিল ওখানে, গ্রামবাসী ছিল, একদম সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, একদম সম্পূর্ণভাবে ভাসানোর চেষ্টা করছে।
মিথ্যা অভিযোগ কি হয়েছে? আপনাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে? কারা করছে?
এই ঘটনায় শাসক দল এবং পুলিশকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। জেলা বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি বলেন, ছোটখাটো কোনো ঘটনা পাড়াতে ঘটলেই লোকাল তৃণমূলের নেতারা সেখানে যুক্ত হয়ে পড়েন। এরপরে সালিশি সভা করেছেন, আর সেখানে যার পক্ষে যাওয়ার কথা তার বিপক্ষে যাচ্ছে। তারপর তারা সেই পরিবারের ওপর চড়াও হচ্ছে। থানাতে গেলে বলিহারি পুলিশ বয়ান পাল্টে নিয়ে আসতে বলছে, যাতে তৃণমূল নেতৃত্বকে বাঁচানো যায়। তাই বাধ্য হয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, পুলিশ সুপারের দ্বারস্থ হচ্ছেন। আর এই যদি হতে থাকে তাহলে আজকে পুলিশ প্রশাসন থানা বলে কিছুই থাকবে না। থানা বলে যে কিছু নেই তা লোকাল নেতৃত্ব তুলে দিয়েছে। আমরা চাইছি পুলিশ যেন মানুষের হাত থেকে বাঁচে। তাদের সম্মানার্থে বিজেপি এখনো তাদের পাশে আছে, তারা যেন একটু নিরাপত্তা দেখায়, আমরা বারবার বলে আসছি। কি বলছেন শুনবো।
ছোটখাটো কোনো ঘটনা পাড়াতে ঘটলেই লোকাল তৃণমূলের যারা আছেন তারা সেই সমস্ত জায়গায় যুক্ত হয়ে যাচ্ছেন এবং যুক্ত হয়ে যাওয়ার পর তারা সালিসি সভা করছেন। সালিসি সভাতে যাদের পক্ষে যাওয়ার তার বিপক্ষে যাচ্ছেন, তারপরে তারা সেই পরিবারের ওপর চড়াও হচ্ছেন। থানাতে যদি বাদী বিবাদী পক্ষ যাচ্ছে তাহলে বলিহারি পুলিশের তারা বলছেন যে বয়ান পাল্টে আমাদের এফআইআর করুন, যাতে করে তৃণমূল নেতৃত্বকে বাঁচানো যায়। এবং বাধ্য হয়ে তারা কি করছেন, হয় ফেসবুক, নালে ও আমাদের যে পোস্ট করছেন, নালে পুলিশ সুপারের দ্বারস্থ হচ্ছেন অথবা কোর্টে যাচ্ছেন। এই যদি চলতে থাকে তাহলে সমাজে কি অবস্থায় দাঁড়াবে? আজকে পুলিশ প্রশাসন থানা বলে তো কিছুই থাকবে না, এবং থানা বলে কিছু নাই, গোটাটাই উঠিয়ে দিয়েছে তৃণমূলের লোকাল লিডাররা। আমরা অবিলম্বে চাচ্ছি পুলিশ যেন মানুষের হাত থেকে বাঁচে, সেই জন্য তাদের সম্মান রক্ষার রক্ষার্থে ভারতীয় জনতা পার্টি এখনও তাদের পাশে আছে। তারা যেন একটু নিরপেক্ষতা দেখায়, এটা ভারতীয় জনতা পার্টি পুলিশ প্রশাসনকে বারবার বলে আসছে।
আর এদিকে তৃণমূল নেতা শুভময় বসু কি বলছেন শুনুন।
পুরোপুরি গ্রাম্য বিবাদ নিয়ে, পরিবারগত গণ্ডগোল নিয়ে দল কোনো বক্তব্য নেই। আর বিজেপির কোনো অভিযোগ আমরা এই জন্যই শুনতে চাই না, ওদের শাসিত রাজ্যে অপরাধীদের মালা পরে ঘোরানো হয়, জেল থেকে সম্বর্ধনা দিয়ে দেওয়া হয়, সব সব কেসেই। তো সুতরাং ওদের কথার কোনো গুরুত্ব নেই। এটা সরাসরি গ্রাম্য বিবাদ। এই বিবাদে কোন পঞ্চায়েত গেল, কে গেল, এগুলো দল এগুলো বদার করে না, দলের এগুলো।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছে হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।